সংসারের কাজগুলো আমি কাজের লোককে দিয়ে না করি, যদি নিজে করি, তাহলে কি আমি এই সংসারের কাজের লোক হয়ে যাব? আমি তো মনে করি একদমই নয়। আমরা যারা কষ্ট করে নিজেদের সংসারটাকে একটু একটু করে তৈরি করেছি, তাদের কাছে মনে হয় কাজের লোককে পয়সা না দিয়ে ঘরের কাজটা একা হাতে করে নেবো, এটাই অনেক। গুড মর্নিং, আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি। সকালবেলা গাছে জল দিয়ে দিচ্ছি, তার কারণ এরপরে রোদ উঠে গেলে আর জল খুব গরম হয়ে যায়, এমনকি বিকেলবেলাও গাছে জল দেওয়া যায় না, জল এতটাই গরম থাকে। গাছগুলোকে সকালবেলা যেরকম জল দিচ্ছি যাতে ওরা সতেজ থাকে, আমারও এরকম এনার্জির জন্য সকালবেলা এক কাপ চায়ের খুব প্রয়োজন হয়। এই যে সকালের শুরু থেকে একদম রাত অবধি কন্টিনিউ একের পর এক কাজ চলতেই থাকে। যারা নিজের হাতে বাচ্চা সংসার সামলায় তারা তো এগুলো জানবেই, তবুও আমার লাইফ যেহেতু আমি শেয়ার করছি সেটুকুই শেয়ার করা। টুইঙ্কেল কিন্তু আমাকে খুব কম জ্বালায়, জানে মা একা হাতে সবটা করে, তাই একটু কম জ্বালানোই ভালো, নাহলে হয়তো মা যদি ধূপধাপ করে ধরিয়ে দেয়। সকালের তো সব কাজ সেরে এখন যাচ্ছি উপরে ঠাকুরের পুজো দেবো। আর উপরের ঘরটাও সবসময় এখন পরিষ্কার রাখি, কারণ উপরে ঠাকুর থাকে, মিষ্টি থাকে। ছাদেতে এসে জামা কাপড়গুলো মেলেও দিয়েছি। এখানে প্রতিটা বাড়িতেই কিন্তু ওয়াশিং মেশিন, কুলার থাকে। ওরা যখন আমাকে জিজ্ঞাসা করে আমি বলি না নেই, কারণ আমি মিথ্যে কথা বলতে ভালো লাগে না। যেটা নেই তো সেটা নেই, কারণ আমার রাজকীয় লাইফ চাই না, আমার এই মধ্যবিত্ত জীবনই আমার কাছে অনেক ভালো। সংসার শুরু করার সময় অনেকটাই কষ্ট পেয়েছি তো, তাই সেটা হয়তো কখনোই ভুলবো না। এই যে মিষ্টির উপরের ঘর, সাথে ঠাকুরেরও কিন্তু। আর এখানে যেহেতু আমি এই নুন চিনিগুলো রেখেছি, সেইগুলো ও একটু বিরক্ত বোধ করছে, কিন্তু এগুলো আমি উপোস করলে সেদিনই আমি কাজে লাগাই। এবারে বাসি ঠাকুর ঘরটাকে পরিষ্কার করে পুজো দেবো। অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে আমার পুজো দেওয়াটা শেয়ার করিনি। এখন আমাকে বেলপাতা পাড়তে বেশি দূরে যেতে হয় না, ঘরের পাশেই তো মন্দির, হাত বাড়ালেই পেয়ে যাই। কিন্তু টুইঙ্কেলের জন্য ওইটুকু যাওয়াটাও তো চাপের হয়ে যায়। আজ যেহেতু ঘুমাচ্ছে, বেলপাতা, দূর্বা, তুলসী পাতা তুলে নিয়ে এসেছি। আর এই যে ফুলগুলো, এগুলো ষাট টাকার ফুল, সব শুকনো। কী করবো, আমার ঠাকুরগুলোকে একদম ফুল দিতে পারি না, তাই কাল ফুলগুলো অর্ডার করেছিলাম, একদম বাজে ফুল দিয়েছে। ঠাকুরগুলোকে সেইভাবে আর যত্নও করতে পারি না। অনেকদিন পর মন শান্তি করে ঠাকুর কাছে একটু পুজো দিলাম, নিজেরও ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এইবারে টুইঙ্কেলকে খাওয়ানোর পালা, এসে দেখি হু হু করছে আর একজন। ওকে খাইয়ে তারপরে স্নান করাবো, কারণ ও অনেকক্ষণ ঘুমিয়েছে, এবারে ওর খিদে পেয়ে গেছে। এখন প্রায় বারোটা বাজে, আর ওর এই খাওয়া দাওয়া শেষ করতে করতে স্নান করতে একটা বেজে যাবে, তারপরে আমাদের রান্না বসাবো। এই প্রতিদিন হয় যে রান্না কখন করব বা খাবো কখন একদম ঠিক থাকে না। ফ্রিজে যেটুকু সবজি ছিল সেটুকু সবজি দিয়ে আজকে তরকারি করছি, সব একটু একটু, অল্প আলু পোস্ত ভাজা, তার সাথে ঢ্যাঁড়সের ঝাল আর সবজির ডাল। যদিও অল্প অল্প হলেও কিন্তু রান্নাগুলো খুব ভালো হয়েছে। আর আমি ভীষণ পটল, বেগুন এগুলো ভাজা খেতে ভালোবাসি। মিষ্টির জন্য আলু পোস্ত ভাজা, আমার জন্য পটল আর বেগুন ভাজা। আর রাতের জন্য ডালটাও বেশি করে করে রেখেছি। দুবেলা রান্না করতে একদমই ভালো লাগে না। রান্না করলে আমি একবেলারই করি, তারপরে মাঝে মধ্যে টোটন একটু ডিম টিম ভেজে নেয়, এই আর কি। চলো তাহলে এবারে খাওয়া দাওয়াটা করে নিই। আমরা যখন খেতে বসি, ও যদি জেগে থাকে তাহলে ওকে সাথে করে নিয়েই বসি, আর ওকে এরকম একটু ভাত দিয়ে বসিয়ে দিই। জানি সেটা ও একটু করে খায় মাখে, কিন্তু এটা ও শিখবে। গালে কিরম আঙুল দিয়ে আছে দেখো, অনেকক্ষণ ধরে আঙুল দিয়ে চুপচাপ রয়েছে। দাঁত উঠলে চিবোতে শিখলে যাতে পরবর্তীকালে খুব তাড়াতাড়ি ও খাওয়াটা শিখে যায়, সেই জন্য এখন থাকতে একটু করে অভ্যাস করছি। আর এমন খাবার দিতে হবে যাতে কোনো গলায় আটকে না যায়, বিশেষ করে তো কোনো বাদাম জাতীয় বা শক্ত জাতীয় খাবার দেওয়া একদমই উচিত না। আমি শশা দিয়েছি বলে আমার মা বারণ করেছে দিতে না, যদি গলায় এখন আটকে যায়। গুড ইভিনিং, সন্ধ্যে থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। যদিও সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, কিন্তু সন্ধেবেলাও আমার অনেক কাজ থাকে। একটু পরেই তো টোটন এসে যাবে। সকালে ঘুম থেকে উঠে ওর ফিডিং বোতল ফোটানো, এমনকি ও কী খাবে সেটাকে রেডি করে রাখা, জল গরম ঠান্ডা জলের সব ব্যবস্থা করে রাখি। ঠিক রাতেও সেম জিনিস আমাকে করে নিতে হয়। দিনে দুবার আমাকে এই কাজগুলো করে রাখতেই হয়। তারপরে বাকি কাজ তো আরও পড়েই রয়েছে। টোটন অফিস থেকে এসে ডিম টিম ভেজে খেয়েছে, খেয়ে এই গ্যাস স্টোভটা নোংরা করেছে। তবে ও একা নোংরা করেছে বলা ভুল, আমিও দুপুরবেলা রান্নাবান্না করে ওই টুইঙ্কেলকে নিয়ে খেতে গিয়ে আর আসিনি রান্নাঘরে বাকি কাজটা সারতে। টুইঙ্কেল যেহেতু সকালটা বেশ ভালো ঘুমিয়ে নেয়, দুপুরটাও একদম ঘুমায় না। সেই টাইমে সেই জন্য আমারও রেস্ট নেওয়া হয় না। আর যখন পারি ভিডিও এডিট করি, যখন পারি না ভিডিও এডিট করি না। বলতে গেলে ভিডিও শেয়ার করাটা ওর ওপরেই ডিপেন্ড করে। ও যদি আমাকে করতে দেয় তাহলে করতে পারি, তা না হলে মাঝে মধ্যে তো ভিডিও দিতেই পারি না, ইচ্ছা থাকলেও দিতে পারি না। আমার তো মনে হয় আমি টুইঙ্কেল হওয়ার পরেই সংসার করছি। এতদিন আমার সংসারে কোনো চাপ, কোনো টেনশন বা কোনো যে এক্ষুনিই করতে হবে এরকম ব্যাপার ছিল না। কিন্তু এখন আমাকে সব কিছু টাইম বাই টাইম না করলে, যদি আমি এক ঘন্টাও ফোন নিয়ে বসে যাই, তো তখন মনে হয় সংসারের সব এলোমেলো হয়ে গেছে। কখন কোন কাজটা করব, কখন কোন কাজটা করব না সেটাই ভেবে পাই না। সেই জন্য আগে কাজ করি, তারপরে সময় পেলে ফোন ঘাঁটি। এটা একটা নেশা আমার যে ফোন ঘাঁটা, ভিডিও বানানো, রিলস দেওয়া, এতে আমি ভালো থাকি। বা সারাদিনের মাঝখানে নিজের ভালো থাকাটা তো ভুলে গেলে হবে না, আমাকেও ভালো রাখতে হবে। তাই নিজেকে ভালো রাখার জন্য হয়তো ভিডিওগুলো বানাই। সত্যি কথা বলতে গেলে আমিও হাঁপিয়ে যাই। অনেক সময় ইচ্ছা হয় যে আজকের দিনটা আমি একটু রেস্ট নিই, টুইঙ্কেলকে একটু কেউ সামলে দিক, বা আজকে আমার সংসারটা কেউ একটু সামলে দিক। কিন্তু অনেক পরেক্ষণে ভাবি যে না, এটা আমার সংসার, আমাকেই করতে হবে। আর হ্যাঁ, টোটন আমাকে হেল্প করে না বলবো না, যেহেতু ও অফিস যায়, সারাদিন থাকে না, আর এইটুকু টাইমের জন্য এসেই ও বা কতটুকু করবে সেটাও আমার ভাবা উচিত। আমি যদি বলি আমি পারছি না, অবশ্যই ও করে দেবে, কিন্তু প্রতিদিন তো আর সেটা ওকে দিয়ে করানোটা উচিত না বা ভালোও লাগে না। কারণ ও অফিস করে আসে, ওর দায়িত্বটা যখন ও পালন করছে, আমারও সংসারের প্রতি দায়িত্ব আছে, সেই দায়িত্বটা আমার পালন করা উচিত। এখানে আশেপাশে সবার সাথে আমার একটা ভালোই সম্পর্ক তৈরি হয়েছে। আর যখন ওদের সাথে কথা বলি তখন আমাকে বলে, এই গরমে এসি নেই, কুলার নেই, কী করে থাকো, ভাইয়াকে বলো না কিনতে। বা কখনো বলে যে একা হাতে বাচ্চা সামলাচ্ছ, একটা কেন কাজের লোক রেখে দাও না, একা হাতে কি বাচ্চা সামলানো যায়, বা মেয়েকে আমাদের কাছে দিয়ে যেতে পারো। আর তারা বললেই কিন্তু আমি কখনো টোটনকে এসে বলি না যে আমার জন্য একটা কাজের লোক রেখে দে, সবার বাড়িতে রয়েছে, আমাকে ওয়াশিং মেশিন কিনে দে, সবার বাড়িতে রয়েছে, বা আমি মেয়েকে সামলাতে পারছি না, মেয়ের জন্য একটা আয়া রেখে দে। আমি কখনোই ওর ওপরে চাপ তো দিই না। আর তার থেকেও বড় কথা, সবাইয়ের কাছে কী রইলো আমার কাছে নেই, বা সবাই কীভাবে চললো আমাকে সেইভাবে চলতে হবে, আমি একদমই সেই লাইফটাকে পছন্দ করি না। আমি এতেই ভালো আছি। হ্যাঁ, অনেক কষ্টর মাঝখানেও আমি নিজে সুখে আছি। দুজন মিলে কষ্ট করে করে নিজেদের সংসারটাকে সাজাচ্ছি। ভবিষ্যতে যেই টাকাটা আমরা অন্য কিছুতে নষ্ট করবো সেটা আমাদের সংসারে একটু একটু করে জিনিস করব।
আমার টুইঙ্কেলকে একটা ভালো লাইফ দিতে পারবো, যেটা প্রতিটা মধ্যবিত্ত বাড়ির মা বা বাবারা নিজেদের সন্তানকে সুখ দেওয়ার জন্য কিন্তু সারাটা দিন এই দুটো হাতকে কিন্তু একদমই রেস্ট দেয় না। আমাদের লাইফটা খুব সাধারণ, তাই তো তোমাদের সাথে আমাদের পার্সোনাল লাইফটা প্রতিদিন শেয়ার করি। এতে আমি কোনো লজ্জা বা কে কী ভাববে সেটা ভয় পাই না, যেটা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের সাথে কথা বলতে বলতে রাতের সব কাজটা সেরে নিলাম। এবার এই বেডটাকে চেঞ্জ করার পালা। ভেবো না এটা সারাদিন চেঞ্জ করিনি, এইটা নিয়ে তিনবার চেঞ্জ হচ্ছে। টোটন বসলে আর দেখতে হবে না, বিছানা একদম নিচে নেমে আসে। জানি না তোমরা বুঝতে পারলে কি না, ও কিন্তু আমার মুখের আওয়াজটাকে নকল করলো। আমার সেদিনের টুইঙ্কেল, ছোট্ট একটা টুইঙ্কেলকে নিয়ে এলাম, আজ মাকে নকল করছে। বিশ্বাস করো, এইগুলো থেকে যে প্রতিটা মুহূর্তে কতটা আনন্দ পাই আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটাই আমাদের এনার্জি ট্যাবলেট, এর জন্য আমরা কষ্টটাকে একদম খুঁজি না, প্রতিটা মুহূর্তে আনন্দটাকে খুঁজে বেড়াই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা শেষ অবধি ভিডিওটা দেখলে অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে লাইক করে দিও। টাটা।